আমার চ্যানেলে চতুর্থ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজ মধ্যশিক্ষা পর্ষদের চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্যাংশ থেকে পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাঘাযতীন গল্পটির বাকি অংশটি পড়ে তোমাদের শোনাচ্ছি। যারা আগের দিন প্রথম অংশটি দেখোনি তারা প্রথম অংশটি দেখে নেবে। বাঘাযতীন, লেখক পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এবার শুরু করছি। 1893 সালে ঘটল একটা ঘটনা। জ্যোতির বয়স তখন 14। পাতা উল্টাও। কৃষ্ণনগরের বাজারে সে গিয়েছে কাগজ পেন্সিল কিনতে। নদিয়া ট্রেডিং কোম্পানির এক দোকানে সে দাম মিটিয়ে দিচ্ছে। এমন সময় তার কানে এলো এক দারুণ হই হল্লা। দোকান থেকে জ্যোতির চোখ পড়ল, পথচারী সবাই ছুটে পালাচ্ছে, একটা পাগলা ঘোড়া বেরিয়েছে রাস্তায়। পথচারী মানে যারা পথ দিয়ে চলাফেরা করছে, যাতায়াত করছে। অদূরে ভ্যাবাচাকা খেয়ে মাঝপথে দাঁড়িয়ে কাঁদছে এক শিশু। জ্যোতি মনস্থির করে ফেললে। এক লাফে রাস্তায় নেমে শিশুটি আর ঘোড়ার মাঝামাঝি যেতে না যেতেই ঘোড়া এসে পড়ল প্রায় তার ঘাড়ের কাছে। তীর বেগে ঝাঁপিয়ে পড়ে জ্যোতি চেপে ধরল ঘোড়ার কেশর। আচমকা বাধা পেয়ে শীষ পা হয়ে ঘোড়টা জ্যোতিকে ফেলে দিতে চেষ্টা করলো কয়েকটা ঝটকা দিয়ে। জ্যোতি ততক্ষণে উঠে বসেছে ঘোড়ার পিঠে। হলো অদূরে মানে হচ্ছে কাছেই। কি হলো? কাছেই কি দেখলো যে ভ্যাবাচাকা খেয়ে ওই যে ঘোড়াটা বেরিয়েছে, ভ্যাবাচাকা খেয়ে মাঝপথে একটা শিশু ভয় পেয়ে আর কি, একটা শিশু কাঁদছে। জ্যোতি তখনই মনে মনে স্থির করে ফেললো, এক লাফে ওই শিশু আর ঘোড়ার মাঝামাঝি চলে গিয়ে ঘোড়ার কেশরটা চেপে ধরলো। কেশর বলতে ঘোড়ার ঘাড়ের কাছে যে রোম থাকে তাকে বলে কেশর। তারপরে ঘোড়ার পিঠে উঠে বসে পড়ল জ্যোতি। অত্যন্ত শান্ত ভঙ্গিতে ঘোড়ার পিঠে গলায় দাবনায় ছোট ছোট চাপড় মেরে হাত বুলিয়ে দিতে লাগলো সে। মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়িয়ে ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। থেকে থেকে কাঁপুনি জাগলো সারা গায়ে। কার গায়ে? ঘোড়ার গায়ে। কেন বলো তো? ওই যে জ্যোতি আস্তে আস্তে আদর করছে ছোট্ট ছোট্ট চাপড় মেরে, সেই জন্য ঘোড়াটার ভালো লাগছে। যেমন আমাদেরকে মা আদর করলে আমাদের কেমন ভালো লাগে বলো তো, সেই রকম ঘোড়াটারও ভালো লাগছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া সেই আদরটা উপভোগ করছে। এমন সময় ঘোড়ার সহিস বেরিয়ে এলো ভিড় ঠেলে।
স্থানীয় উকিল বারাণসী রায়ের আস্তাবল থেকে ঘোড়াটা পালিয়ে এসেছে। সহিসের হাত থেকে লাগাম নিয়ে ঘোড়ার গলায় পরিয়ে দিয়ে জ্যোতি যেই নেমে এলো, ধন্য ধন্য পড়ল চারিদিকে। অর্থাৎ ওই ঘোড়াটা কার ছিল? স্থানীয় উকিল, মানে ওই কৃষ্ণনগরেরই এক উকিল বারাণসী রায়। সে তার আস্তাবল থেকে, অর্থাৎ ঘোড়ার থাকবার জায়গাকে বলা হয় আস্তাবল। আর সহিস কাকে বলে? ঘোড়াটা যিনি পরিচালনা করেন, দেখাশোনা করেন, তাকে ঘোড় সহিস বলে। ঠিক আছে। আর জ্যোতি কী করলো? সেই সহিসের হাত থেকে লাগামটা নিয়ে ঘোড়ার গলায় দিল পরিয়ে। তারপর জ্যোতি যেই নেমে এলো, চারিদিকে তো জ্যোতির সুখ্যাতি। এই এই ঘটনা ঘটেছিল, একটা ছেলে এরকম ঘোড়াটাকে আটকালো, যেমন হয় কোনো ঘটনা ঘটলে ঠিক সেই রকম। কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। সারা দেশে সেদিন ছড়িয়ে পড়ল কৃষ্ণনগরের এই কাহিনী। মহাগর্বে বড় মামা বসন্ত কুমার লোক পাঠিয়ে খবর দিলেন শরৎ শশীকে। উৎসবে পার্বণে বড় মামার সঙ্গে জ্যোতিও গ্রামে ফেরে। পড়াশোনা, নির্দোষ দুষ্টুমি ছাড়াও তার একটা নেশা ছিল। কি নেশা? লালন ফকিরের শিষ্য অন্ধ বাউল পাঁচু ফকিরের আখড়ায় গিয়ে তন্ময় হয়ে সে শোনে বাউলের গান। তন্ময় হয়ে মানে এক মনে। জ্যোতির আরও দুটো নেশা ছিল, ফুটবল খেলা আর যাত্রা, কিংবা শখের থিয়েটারে অভিনয় করা। বাড়িতে পালা পার্বণে সবাই মিলে প্রায় নাটক করে। জ্যোতি, তার ছোট মামা ললিত, বন্ধু ভবভূষণ মিত্র, কুঞ্জলাল সাহা, আরও অনেকে। তাহলে বলো তো, জ্যোতির একটা পড়াশোনা ছাড়া আর একটা কি নেশা ছিল? তার নেশা ছিল লালন ফকিরের শিষ্য বাউল পাঁচু ফকিরের আখড়ায় গিয়ে বাউলের গান শোনা। তাহলে অন্ধ বাউলের নাম কি? পাঁচু ফকির। সে কে ছিল? সে লালন ফকিরের শিষ্য ছিল। এছাড়া জ্যোতির কিন্তু আরও দুটো নেশা ছিল। কি বলো দেখি? ফুটবল খেলা আর যাত্রা কিংবা শখের থিয়েটারে অভিনয় করা। কারা কারা মিলে অভিনয় করতো? নাটক করতো পালা পার্বণে, অর্থাৎ বাড়িতে পুজো পার্বণ হলে তখন নাটক করতো। কে কে? জ্যোতি, তার ছোট মামা ললিত, বন্ধু ভবভূষণ মিত্র, কুঞ্জলাল সাহা, আরও অনেকে।
জ্যোতির সবচেয়ে প্রিয় ভূমিকা ছিল ভক্ত হনুমান, লক্ষ্মণ, রাজা হরিশ্চন্দ্র আর বীর প্রতাপাদিত্য। জ্যোতির সবচেয়ে প্রিয় ভূমিকা ছিল কি? ভক্ত হনুমান, লক্ষ্মণ, রাজা হরিশ্চন্দ্র আর প্রতাপাদিত্য। বহুবার তাকে দেখা গিয়েছে বড় মামার পাগড়ি চুরি করে বানিয়েছে হনুমানের লেজ। ভক্ত হনুমান, তার তো লেজ দরকার, তা কি করবে, লেজ কোথায় পাবে? মামার পাগড়ি, বুঝেছো, সেই পাগড়িটা খুলে লেজ বানিয়ে নিত, নিয়ে অভিনয় করত। দুর্গোৎসবের 4 দিন মামার বাড়িতে নিত্য রাঁধা হতো আজকের হিসাবে প্রায় 400 কিলোগ্রাম ওজনের চালের ভাত। এই ভাত রাঁধতেও জ্যোতি ও তার সাঙ্গপাঙ্গের উৎসাহ অপরিসীম। প্রসাদ পেতে আহুত রবাহুত কম লোকের সমাগম হতো না চাটুজ্জে বাড়িতে। তাহলে কি হলো, দুর্গাপুজোর সময় 4 দিন মামার বাড়িতে রোজ রান্না করা হতো কত? 400 কিলোগ্রাম ওজনের চালের ভাত। আর এই ভাত রাঁধতে কে করতো? জ্যোতিও রান্না করতো, তার সাঙ্গপাঙ্গরা রান্না করতো। উৎসাহ, খুব আনন্দ, সবাই মিলে হাতে পাতে করবে, কত ভালো লাগবে। যেমন তোমাদের ইচ্ছে হয় সবাই মিলে করি কোনো অনুষ্ঠানে, ঠিক সেই রকম। আর সেই প্রসাদ পেতে বাইরের প্রচুর লোকেরা, যাদের নিমন্ত্রণ করা হয়েছে তারাও, যাদের নিমন্ত্রণ করা হয়নি তারাও, সকলে আসতো এই চাটুজ্জে বাড়িতে প্রসাদ খেতে। ভদ্রলোকেদের জন্য রেওয়াজ ছিল সাদা ভাত, আর অন্যান্য প্রজাদের জন্য ঘরের লাল চালের ভাত পরিবেশনের। আর যারা ভদ্রলোক তাদেরকে সাদা ভাত দেওয়ার প্রচলন ছিল, আর গ্রামের যারা প্রজা তাদেরকে ঘরের লাল চালের ভাত। আসলে তখন আউশ চাল বলে এক ধরনের লাল চাল পাওয়া যেত, জানো তো, সেই চালের ভাত হতো। সেই চালের ভাত, ফেনা ভাত খেতে খুব মিষ্টি, কিন্তু পরে আর ভালো লাগতো না, গরম গরমই ভালো লাগতো। সেই চাল এখন আর পাওয়া যায় না। তো একদিন কি হলো, একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইল। শুনে জ্যোতির বড় মায়া হলো। ছোট মামার সঙ্গে গিয়ে সে বসন্ত কুমারকে ধরল যে ওদেরকেও যাতে দেয়া হয় আর কি। পরদিন থেকে সবার জন্যেই তখন সাদা ভাত চালু হয়ে গেল। তাহলে সাদা ভাতের প্রচলন কে করলো? জ্যোতির অনুরোধে বড় মামা বসন্ত কুমার, তাই তো?
নবমীর দিনে প্রজারা নানা রকম বল পরীক্ষা খেলা দেখিয়ে সবাইকে আনন্দ দেয়। বল পরীক্ষা বলতে শক্তির পরীক্ষা দেখিয়ে। তাদের ভিড়ের মধ্যে প্রায়ই হুট করে এসে হাজির হয় জ্যোতিবাবু। জ্যোতিবাবুকে আমাদের এই যতীন্দ্রনাথ বাঘাযতীন একটা নারকেল বুকে নিয়ে উপুড় হয়ে এসে মাটি আঁকড়ে পড়ে থাকে। 8-10টা সাজোয়ান প্রজা মিলেও তার কাছ থেকে ফলটা কেড়ে নিতে পারে না, শক্ত করে ধরে থাকে, বুঝেছ তো? সেটা কোন দিন হয় বলো তো? সেটা নবমীর দিনে। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জ্যোতি ও তার ছোট মামার ব্যবস্থায় জাতি বর্ণ ভুলে গ্রামের সবাই বসলেন একসঙ্গে পংক্তি ভোজনে। তাহলে 1905 সালে যখন বঙ্গভঙ্গ শুরু হয় তখন জ্যোতি ও তার ছোট মামার ব্যবস্থায় কি হলো? জাতি ধর্ম বর্ণ সব ভেদাভেদ ভুলে সব মানুষ একসঙ্গে সার দিয়ে এক লাইনে বসে ভোজন করলো, মানে খাওয়া দাওয়া করলো। হিন্দু মুসলমান বামুন চাঁড়াল সবাই খেলেন মহাতৃপ্তিতে মায়ের প্রসাদ। আজ তাহলে এই পর্যন্তই থাক, পরের দিন আবার দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।